হ্যালো সকলকে, চলে এলাম আবার ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে। প্রথমেই বলে দিই, যদি ভিডিওটা ভালো না লাগে স্কিপ করে নিয়ে যেতে পারো, বাজে কমেন্ট করার দরকার নেই। সেদিন আমি আমার ননদিনীর সাথে গিয়েছিলাম শপিং করতে, সেখান থেকে কতগুলো ড্রেস নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটাও শেয়ার করব আমি কেন এতগুলো ড্রেস কিনে কিনে নিয়ে জমা করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তবেই সব কিছু বুঝতে পারবে। আর মেয়েদের তো এমনিতেই একটা ড্রেস কেনার মানে থাকেই যে ড্রেস কিনবো, দেখলেই ড্রেস কিনবো, তো সেটা তো একটা আছে আমার মধ্যে, ওইটা ওই গুণটা। তারপরে হচ্ছে আমি ড্রেসগুলো কিনছি, এটা তোমাদেরকে তো বলেছি যে মানে কিছু একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করব। তো খুব শীঘ্রই আমি তোমাদেরকে শেয়ার করব সেই খুশির খবরটা। আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে নিয়ে আমার পাশে থেকো, আর যারা নতুন ভিডিওটা দেখছো তারাও ফলো করে নিয়ে পাশে থেকো। তো দেখো, ফার্স্টে ড্রেসটা হচ্ছে রাউন্ডের মধ্যে, একটু প্রিন্টেডের মধ্যে আছে, গলাটার কাছে আছে কাজ করা। আর এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, পুরোটাই উলের কাজ করা। আর এই দেখো, এটা হচ্ছে তিন নম্বর ড্রেস, খুবই সফট, একদম পিওর কটনের, বুকটাতে সুতোর কাজ করা আছে। আমার সব ড্রেস পরতে খুবই ভালো লাগে, একদম ঝিলিমিলি পছন্দ করি না আমি। আমার মতো কে কে এমন আছো, মানে যে ড্রেসগুলোতে গরম লাগে না সেগুলোতে আমি কমফোর্টেবল ফিল করি। আর এই ড্রেসটা দেখো আমার খুব পছন্দ হয়েছে, এটার মধ্যে তো একটা পকেটও আছে। তো তোমাদের দাদাভাই আমাকে বন্ধ করেছে এখন খুশির খবরটা জানাতে, তার জন্যই আমি জানাচ্ছি না। তো অবশ্যই তোমরা জানতে পারবে, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। আর তোমাদের এই তিনটের মধ্যে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে নিয়ে জানিও। দেখা হবে পরের একটা ভিডিওতে, বাই বাই।